আজকে রান্না করব চিকেন উইংস, মুরগির পাখনা। তো এখানে অনেকখানি পরিমাণে মুরগির পাখনা নিয়েছি, আর এগুলাকে আমি কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি যেন পাখনাগুলোতে ভালোভাবে মশলা প্রবেশ করতে পারে, তো এই হিসাবে আর কি। তো এগুলো সবগুলো আমি কাঁটা চামচ দিয়ে কেচে নেব। এবার পাখনাগুলোতে আমি মশলা মাখিয়ে নেব। এখানে আছে পেঁয়াজ বাটা, প্রায় দুই তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা আছে। আদা রসুন বাটা দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। আর দিয়ে দিব সব মশলা। মরিচের গুঁড়া আছে এখানে এক টেবিল চামচ, এখানে আছে স্বাদ মতো লবণ, আর এখানে আছে সয়া সস দুই টেবিল চামচের মতো। আর এখানে টক দই দিলে খুবই মজা লাগে, বাট আমার কাছে টক দই ছিল না, তাই আমি গুঁড়া দুধে সামান্য ভিনেগার অ্যাড করে দুই টেবিল চামচ নর্মাল পানি দিয়ে এটাকে রেখে দেব, তাহলেই আমার হয়ে যাবে টক দই, ইনস্ট্যান্ট টক দই হয়ে যাবে একদম কোনো ঝামেলা ছাড়া। তো এই কাজটা আপনারা সবসময় করতে পারেন যদি আপনার কাছে হাতের কাছে টক দইটা না থাকে। এই পর্যায়ে কাজটা করলে টক দইয়ের যে স্বাদটা সেটা এখানে পেয়ে যাবেন। তো এই কাজটা আমি সবসময় করি যখন আমার কাছে টক দই থাকে না। এখানে এক টুকরা লেবুর রস দিয়ে দিব। লেবুর রসটা দিলে খুব ফ্লেভারটা খুব ভালো লাগে। আর মেখে নেব সবগুলো একসাথে। এটা অনেকক্ষণ পর্যন্ত রেস্টে রেখে দেব। আর অন্য সাইডে আমি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, শাহি গরম মশলা, যেটা আমি সবসময় বানাই। আর এটা হচ্ছে একটুখানি সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি রেস্টুরেন্টের ফ্লেভার পাওয়ার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছিলাম সাদা গোলমরিচের গুঁড়া। এবার অনেকক্ষণ পর্যন্ত মাখামাখি করার পর এখানে আমি দিয়ে দেবো ময়দা বা আটা। আর এখানে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে একদম ক্রিস্পি লাগে খেতে, আর পাখনাটা একদম মুচমুচে হবে। যে কোনো জিনিস যেমন চিকেন ফ্রাই বা কিংবা অন্য কিছুতে যদি দেন কর্নফ্লাওয়ার, তাহলে অনেক ক্রিস্পি লাগে খেতে, খুবই মজা লাগে। তো একে একে আমি তেল আমার গরম হয়ে গেছে, আমি একে একে সবগুলো দিয়ে দিব পাখনাগুলো। এবার আমি সবগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এখানে আপু মেয়োনিজ বানাবে, তো দুটো ডিম নিয়ে নিল ফার্স্টে। আর ওর মেয়োনিজটা খেতে খুবই মজা লাগে, তাই ও ওর ওরে দিয়ে বানাই। তো এখানে আছে লেবুর রস, এক টেবিল চামচের মতো লেবুর রস দিচ্ছে। আর এখানে দিচ্ছে চিনি, এখানে দিচ্ছে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিচ্ছে সয়াবিন তেল। এগুলো দিয়ে ভালোভাবে বিট করে নেবে। আর দিয়ে দিচ্ছে লবণ স্বাদ মতো, কাঁচামরিচ, রসুন, এগুলো সব দিয়ে এবার ভালোভাবে বিট করে নেবে। আর দিয়ে দিচ্ছে ভিনেগার আর সরিষার তেল। সরিষার তেলের বদলে আপনি সরিষা বাটাওটাও ইউজ করতে পারেন, তো এখানে ছিল না তাই সরিষার তেল দিয়ে দিচ্ছে। আর সামান্য সামান্য করে তেল দিয়ে এবার ভালো করে বিট করে নেবে। এখানে দিচ্ছে গোলমরিচ।
কালো গোলমরিচটা দিলে মানে আমার মনে হয় মেয়োনিজের স্বাদটা বেড়ে যায়, তো এখানে এই কারণে দিয়ে দিবে। তো আমার মেয়োনিজটা রেডি। এবার বানাবো আলু পটেটো ওয়েজেস। তো এবার ফার্স্টে আমি আলু কেটে কুটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, যে লাল মরিচের গুঁড়াটা, আর এখানে দিয়ে দিচ্ছি ময়দা বা আটা। আর আমি এখানে কর্নফ্লাওয়ারে দিয়ে দিয়েছিলাম যেন ক্রিস্পি হয়। তো এগুলো সব আলতো আলতো করে একটু সামান্য সামান্য পানি দিয়ে, নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ভালো করে একটু ব্যাটার তৈরি করব, আর যেন আলুর সাথে একটু লেগে লেগে থাকে এরকম একটা কনসিস্টেন্সি রাখবো। আর এখানে হচ্ছে এই যে তেল গরম করে নিয়েছি, এগুলো সব আমি ঢেলে দেবো। এই যে আমি যে চিকেন উইংসটা রান্না করেছিলাম সেই তেলটাই। তো একে একে আমি সবগুলো আলু দিয়ে দিব। এটাই হচ্ছে মূলত ওয়েজেস, আর খেতে কিন্তু খুবই মজা লেগেছিল। এবার আমি সবগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে সিদ্ধ করে নেব। একদম সিদ্ধ সিদ্ধ যখন ভাব চলে আসবে ভাজা ভাজা, তখন আমি তুলে নেব সবগুলো। আর খেতে কিন্তু খুবই দুর্দান্ত লেগেছিল। তো সবগুলো আমি উঠিয়ে নেব। আমার মনে হয় বাইরের খাবার থেকে বাসায় বানানো খাবারটাই বেস্ট। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।